অবশেষে আপনারে যে পাইল, সে হয়তো জানে না, এক সময় কেউ চূর্ণ বিচূর্ণ হইয়া ধীরে ধীরে ব্যথার টুকরো দিয়া আপনার চারিপাশে গড়েছিল স্বপ্নের দুর্গ। আজ যে আপনার বুকে মাথা রাইখা হাজারো রঙিন স্বপ্ন বুনে, কিন্তু সে হয়তো জানে না, আপনার অধিকার পাইতে কেউ নিজেরে কলঙ্কের আগুনে পুড়িয়েও শেষ পর্যন্ত আপনারে পাইল না। জ্যোৎস্না রাতে আপনার হাতের মুঠোয় হাত রাইখা কাঁধে মাথা ঝুঁকিয়ে সঙ্গ নিচ্ছে যে, সে হয়তো জানে না, কেউ বছরের পর বছর আপনারে না ছুঁয়েও, শুনেনি কণ্ঠধ্বনি, তবু বুকে লুকায়া রাখছে অগাধ ভালোবাসা। সে জানে না, নিদ্রাহীন রাতের দীর্ঘশ্বাস, জ্যোৎস্নার নীরব চাঁদ আর বজ্রপাতের গর্জনে কাঁপা হৃদয়ের আর্তনাদ কতটা তীব্র হতে পারে। প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা যা মনে করিয়ে দেয়, আপনি আজ অন্য কারো নিরাপদ আশ্রয় পাঁজরের ভেতর আগলে রাখেন তারে। আসলে সে হয়তো কোনোদিন জানবেই না, আপনার নামের সাথে কেউ নিজেরে জড়ায়া রাখছে। জানল না কেউ। প্রদীপ ভাই।